শহীদী কাফেলা জামায়াত ইসলামী জিতে গেল, দালালদের খপ্পরে পড়া আকাবিরদের আমানাত জমিয়ত হেরে গেল। শহীদী কাফেলা জামায়াত ইসলামীকে নিয়ে জমিয়তের কিছু মানুষেরা যতদিন পর্যন্ত ষড়যন্ত্র করতেই থাকবে, তারা সমাজে লাঞ্ছিত হতেই থাকবে, অপমানিত হতেই থাকবে। শহীদী কাফেলা জামায়াত ইসলামী ইনশাআল্লাহ শুধু সম্মানের সাথেই চলবে না, সরকারও গঠন করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আখলাক টিভির আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি শহীদী কাফেলা জামায়াত ইসলামী জিতে গেল এবং দালালদের খপ্পরে পড়া আকাবিরদের আমানাত পবিত্র জমিয়ত হেরে গেল। এবং এটা অবশ্যই মজলুম শহীদি কাফেলার উপরে জমিয়তের সাথে যুক্ত থাকা কিছু দালালেরা প্ল্যান প্রোগ্রাম করে শহীদি কাফেলার মতো, জামায়াত ইসলামীর মতো একটি মজলুম কাফেলাকে বারবার প্ল্যান প্রোগ্রাম করে আনুষ্ঠানিকভাবে বিভিন্ন মজলিসে জামায়াতকে অপমান অপদস্থ করার চেষ্টা করেছে, একের পর এক জামায়াত ইসলামীর উপরে জুলুম করেছে, যে কারণে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আজকে চীন মৈত্রী সম্মেলনে জমিয়তের মতো পবিত্র সংগঠনকে দালালদের খপ্পরে পড়ার কারণে, দালালদের কূটকৌশলের কারণে আজকে দালালদেরকে সমাজে আল্লাহ পাক লাঞ্ছিত করায় দিছেন। কি হয়েছে বিষয়টা চলুন বিস্তারিত জানার চেষ্টা করি। বন্ধুরা, মূল বিষয়টা শুরু করার আগে এ কথাটা না বললেই নয় যে জমিয়ত যদি এভাবে শহীদে কাফেলা জামায়াতের সাথে গাদ্দারি করতেই থাকে, তাহলে জমিয়ত এভাবে লাঞ্ছিত হতেই থাকবে, অপমানিত হতেই থাকবে। এটা কোনোভাবেই ফিরানো সম্ভব নয়, কারণ জমিয়ত এখন দালালদের খপ্পরে পড়ে সর্বস্ব হয়ে গেছে প্রায়। এবং শুধু এখানেই শেষ নয়, কওমি মুরব্বীদেরকে, কওমি মাসলাককে, কওমি বিভিন্ন প্ল্যাটফর্মকে বা শাখা উপশাখাকে একের পর এক জমিয়ত প্ল্যান প্রোগ্রাম করে বিতর্কিত করেই যাচ্ছে জমিয়তের কয়েকটা দালাল। এবার আসুন স্ক্রিনে যাই, বিষয়টাকে আমরা বোঝার চেষ্টা করি। দেখুন, স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন যেখানে পরিষ্কার করে খবরে বলা আছে যে, এবং আমরা মূলত কওমি ঘরানার খাস একটা মিডিয়া থেকেই খবরটা পড়ছি, বিভিন্ন মিডিয়াতে আসছে। কওমি ঘরানার খাস মিডিয়া কেন বলছি? শাইখুনা মিডিয়া, এই মিডিয়াটা মূলত কওমি ঘরানার গুরুত্বপূর্ণ একটি মিডিয়া। এই মিডিয়া খবর করেছে যে জমিয়তের দালালদের জন্য এক লজ্জাজনক ঘটনা, সম্মিলিত ইমাম ও খতিব সম্মেলনে 2025, স্থান বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। ঘটনাটা কি স্ক্রিনে আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন যে জমিয়ত নেতার বিএনপির পক্ষে দালালি করে সাফাই গাওয়াতে সম্মিলিত ওলামায়ে কেরামের তাৎক্ষণিক প্রতিবাদ। তাৎক্ষণিক প্রতিবাদে আসলে কি হয়েছে আমরা সঙ্গত কারণে আখলাক টিভি থেকে ভিডিও বার্তা দেখাই না। এখানে বলা হয়েছে কি, স্পষ্ট করে বলেছে দালাল দালাল দালালের বাচ্চা দালাল, এইভাবে করে একের পর এক উপর্যুপরি স্লোগান দিয়ে মানুষ দাঁড়ায় গেছে, প্রতিবাদ করেছে, লজ্জা লজ্জা লজ্জা। এই লজ্জা রাখার জায়গা নাই। কেন? আখলাক টিভি থেকে আমরা বারবার বলেছিলাম, ইশারা ইঙ্গিতে বলেছিলাম, যেই দালালি করেন ধরা খাবেন, যত বড় ব্যক্তি হন ধরা খাবেন। দালালরা দয়া করে থেমে যান। বারবার বলেছিলাম, কে শোনে কার কথা। ওনারা তো চার দেয়ালের মধ্যে, মানে নিজের ঘরের মধ্যে, হামসে বড়া কোন হ্যায়, হামকো ছো গিয়া না, আমার তেন বড় কোন বেড়ায়, আমি কিছু একটা না, ওইটা যে মাঠে চলে না, ওইটা যে অচল মাল হয়ে গেছে, এটা জমিয়তের কয়েকটা দালাল, আর অন্যদের ভাষায় বললে দালালের বাচ্চা দালাল, এগুলি বুঝতেই চায় না। পুরা কওমি অঙ্গনটাকে কেনাবেড়া করে লাইছে, স্যাচরামি কইরা শেষ করে ফেলাইছে। যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন আজকে তাদেরকে লাঞ্ছিত করছে। পুরা মজলিসের মধ্যে, ভরা মজলিসের মধ্যে এর চাইতে লজ্জা, এর চাইতে নিকৃষ্টতম সিচুয়েশন কওমি অঙ্গনের কোনো মুরব্বীর জন্য ইতিপূর্বে আর কখনো হয় নাই। সে করেছিল কি? সে করেছিল সম্মিলিত ইমাম খতিব সম্মেলনে, সেখানে গিয়েও সে বিএনপির দালালি করা শুরু করছে। আরে বাবা, তোমাকে কি ওখানে বিএনপির দালালি করতে ডাকছে? তোমারে তো ডাকছে ইমাম খতিবদের কল্যাণে তুমি কথা বলবা, তাই না? সেখানে গিয়ে বিএনপির দালালি কেন? বিএনপির দালালি তোমার ঘরে করো, বিএনপির দালালি তোমার প্রতিষ্ঠানে করো, কিন্তু বিএনপির দালালি তো রাস্তায় হবে না, ওপেন মজলিস হবে না, মানুষ এটা নিবে না। দেখেন জমিয়ত কত বড় একটা পবিত্র আমানত, আকাবিরদের আমানত, সেইটাকে কয়েকটা দালালে মিলে এতটা হযবরল পরিস্থিতি করছে, জমিয়তের লোকেরা পর্যন্ত ঘৃণায় থু থু দিতেছে আর আমাদের কাছে বলতেছে। বাদবাকি আমরা সবটা সামনে আনি না কেন? এটা তো বারবার আখলাক টিভি বলেছে যে শতকরা 90 ভাগ বলি না, সব ভিতরে রাখি। কেন? দেখিনি থামানো যায়, দেখিনি থেমে যায়, দেখিনি বিষয়টাকে মান সম্মান রাইখা ঠিকঠাক করা যায়। কিন্তু যখন এইভাবে আনলিমিটেড করে, লিমিট ক্রস করে, তখন আল্লাহর পক্ষ থেকে লানাত এইভাবে আসতে থাকে, যেটা আজকে জমিয়তের এই মহিউদ্দিন একরামের উপরে হয়েছে। দেখুন, জমিয়ত যে এভাবে ধরা খাবে, এটা কিন্তু আমরা আখলাক টিভি থেকে বারবার সতর্ক করেছিলাম। আজকে আবারও বলি, যদি জমিয়ত না থামে আর শহীদী কাফেলা জামায়াত ইসলামের উপরে জমিয়ত যদি আনলিমিটেড জুলুম করতেই থাকে, তাহলে জমিয়ত লাঞ্ছিত হতেই থাকবে। জামায়াত ইসলামের পক্ষ থেকে কিচ্ছু করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, সবকিছু অটো আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থা হয়ে যাবে। আপনি চার দলীয় জোটের সময় একসাথে রাজনীতি করতে পারেন, আপনি এখন আইসা মুরব্বীদেরকে দিয়া ফতোয়া দেওয়ান জামাত নাস্তিকের চেয়েও খারাপ, জামাত আইলে আহলুস সুন্নাহ ওয়াল জামাত টিকতে পারবে না, জামাত ক্ষমতায় গেলে এই হইব সেই হইব, জামাত মওদুদিবাদ, এত ষড়যন্ত্র কি দরকার আপনাদের? মানে ষড়যন্ত্র না করলে পেটের ভাত হজম হয় না। সম্ভবত আমরা কখনো আগে বলি নাই, আজকে বলবো। কিছু ছোট লোকের পোলাপান আছে তো, মানে ছোট লোকের ঘরের বাচ্চা, ছোট লোক যাকে বলে, ওই ছোট লোকগুলোর কারণেই পুরো মাসলাকটা এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। ভাই একটু খেয়াল করবেন। এখন আমরা যে বলছিলাম যে আমরা বারবার সতর্ক করতেছি, এর কারণ কি জানেন? আমরা সতর্ক করতেছি আমাদের কোনো কারণে না। মনে করেন জমিয়ত এরা জিতলেই কি আর হারলেই কি, হ্যাঁ জিতলে ভালো লাগে, ইসলামী একটা দল ভালো থাকে, যে কোনো ইসলামী দল ইসলামী ব্যক্তিত্ব জিতলে ভালো লাগে, যে কোনো ভালো মানুষ জিতলেই ভালো লাগে, যে কোনো ব্যাপারেই। কিন্তু প্রশ্ন হলো কি, আমরা কিভাবে বলি, আমাদের বলটা কোথায়? আমরা বলি মাঠের অবজারভেশন আমাদের কাছে বেশি। কারণ কি, মানুষ তো দুঃখের কথা আমাদের কাছে বলে, হোয়াটসঅ্যাপ মেসেজটা আমাদেরকে করে, কলটা আমাদেরকে করে, ফেসবুকের মেসেজ আমাদেরকে দেয়, দেখা হইলে আমাদেরকে বলে, সাক্ষাতে আমাদেরকে বলে, বিভিন্নভাবে আমাদেরকে বলে। অতএব খবরগুলো তো আমাদের কাছে, তো আমরা তো জানি মাঠের হালাত এই। তার মানে কওমি তরুণরা জেগেছে, কওমি যুবকরা জেগেছে, কওমি মুরব্বীরা যদি দুই একজন যারা আছে যারা স্বেচ্ছাচারিতা করে, তাহলে অবশ্যই তারা লাঞ্ছিত হবে, অপমানিত হবে। কেন হবে? ওই মুরব্বীদের আশেপাশের মানুষগুলো ওই মুরব্বীকে বিপদে ফেলাইতেছে। কারণ মুক্তাজায় হাল, এটা ওলামায়ে কেরাম বুঝবেন, এটা তো স্থান কাল পাত্রের যে ব্যাপারটা, এটা তো মুরব্বীকে আপনি বুঝাইবেন, বাইরে বাবারে হজরত বিষয়টা এখন এমন এমন করতে হবে, এর বিকল্প নাই। এটা আপনি মানেন বা না মানেন, আপনি না মানলে আপনার মাদ্রাসায় আপনি থাকেন, আপনি সমাজে আসতে পারবেন না। তো আসতে পারবেন না মানে সমাজে এসে আপনি স্বেচ্ছাচারিতা করতে পারবেন না, সমাজের ঘাড়ে আপনার যা মন চায় তা আপনি চাপাই দিতে পারবেন না। আজকে আপনি বলেন জমিয়তের একটা দায়িত্বশীল নেতা সম্মিলিত ইমাম খতিব সম্মেলনে গিয়ে তার কি সেখানে বিএনপির দালালি করার কোনো দরকার ছিল? বিএনপির কথা বলার জন্য কি বিএনপির লোক নাই? আছে তো, বিএনপির গুরুত্বপূর্ণ লোক ছিল তো, এবং বিএনপির সর্বোচ্চ গুরুত্বপূর্ণ অর্থাৎ তারেক রহমান সাহেব, তিনিই তো অনলাইনে যুক্ত হয়েছেন। তাহলে আপনার দালালি খায় কে? আপনার দালালি কে মূল্যায়ন করবে? লাঞ্ছনা এদের জন্য, অপমান অপদস্থতা ছি এদের জন্য, এদের রুচির উপরে ছি। কত থামাইলাম, কত বললাম, কে শোনে কার কথা? কয়েকটা পোলাপান লেলাইয়া দেয় আর মনে করে এটা দিয়ে সব কাম হাসিল করে আলাইব। দিন যে চেঞ্জ হয়ে গেছে মুটে বুঝতেও চায় না, কেউ বুঝাইতেও পারে না। এখন এই স্বেচ্ছাচারিতা কইরা এরপর জুলুম, লাঞ্ছনা আর অপমান নিয়ে ঘরে যাইতেছে, তারপরও লজ্জা শরম হয় না। তারপরও যদি একটু থামতো যে না, ইসলামী অঙ্গনের মধ্যে আর কেরাবেরা লাগাইয়া শহীদে কাফেলা জামায়াতের উপরে জুলুম করে আমরা আর লাঞ্ছিত হইতে না যাই, আমরা আমাদের ঘরে থাকি। নতুন নতুন ফতুয়া বাই করে দিয়া জামায়াত ইসলামীকে ঘায়েল করতেছে। কেন? জামাতকে ঠেকাও। আরে জামাতকে কিভাবে ঠেকানো যায়? তার মানে হলো জমিয়ত যতদিন পর্যন্ত প্ল্যান প্রোগ্রাম করে পর্দার আড়াল থেকে হোক, এই নাইয়া বিনাইয়া, এই দিকদা ওই দিকদা, বিভিন্ন অ্যাঙ্গেলে যেভাবেই হোক জামায়াতের উপরে জুলুম করবে তো জমিয়ত অপমানিত হবে, এটা আল্লাহর পক্ষ থেকে ফায়সালা হবে। আর অন্য দলগুলোর নাম নাই নিলাম, ইসলামী আন্দোলন বা খেলাফত মজলিস, এনাদের ব্যাপারে না হয় নাই বললাম, কারণ এনাদেরকে তো একটু একটু অলরেডি সোয়াইনা শুরু করছে। জামায়াতের সাথে যারা ঐক্য করবে তাদেরকেও আমরা সন্দেহ করি, এই ব্যাপার। তার মানে এরা বুঝে না কিছু। মানে জামায়াতের সাথে যারা ঐক্য করতে যাইতেছে, ওয়ান বক্স পলিসিতে যারা এক হইছে, ইসলামী আন্দোলন বলেন, খেলাফত মজলিস বলেন, নিজাম ইসলাম পার্টি বলেন, যাদেরকে বলেন, মানে যারা আছে এনারা বোঝে না। মানে রাজনীতি সব আপনি বুঝে ফেলেছেন আর শরীয়ত সব আপনি বুঝে ফেলেছেন। এই সমস্ত স্বেচ্ছাচারিতা যদি বন্ধ না করে তাহলে এরা আরো লাঞ্ছিত হবে। জামায়াতের ভাইদেরকে বলবো, ভাই সতর্কতার সাথে সবরের সাথে আগান, দেখবেন আল্লাহ পাক বারাকাত দিবেন, দেখবেন আল্লাহ পাক বারাকাত দিবেন, অবশ্যই দিবেন, কারণ আল্লাহর ওয়াদা আছে। আল্লাহ পাক বলেছেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। দেখুন, এখন রাষ্ট্র সংস্কার করতে হবে, রাজনীতি সংস্কার করতে হবে, ইসলামপন্থীদেরকে ক্ষমতায় পাঠাইতে হবে, মানুষকে মুক্তি দিতে হবে। এর বিকল্প কোনো রাস্তা সামনে খোলা নাই। এর বিকল্প যদি কেউ কিছু পারে তাহলে সে যেন দাঁড় করায়। জমিয়ত দোরা সাপের মতো যে ফুসতেছে, ফুসা লাভ কি? আপনি জামাতের সাথে টক্কর দিতে হলে আপনি জামাতের মতো মাঠে নামেন, লোক তৈরি করেন, তারপর আসেন জামাতের সাথে টক্কর দিতে। আপনি ওইটা পারবেন না, আপনি পারবেন খালি ষড়যন্ত্র করতে, মানে নিকৃষ্ট ব্রেন থেকে নিকৃষ্ট নিকৃষ্ট চিন্তা ভাবনা করে এরপর আপনি মাঠে এটা অ্যাপ্লাই করতে আসবেন। কেন? কওমি তরুণরা কি ঘাস খায়? এরা কি বোঝে না? আমি যে বারবার বলতেছি ভাই, কওমি তরুণরা জাগছে, কওমি তরুণদের চিন্তা চেতনার পরিবর্তন হয়েছে, তারা রাজনীতি বুঝতে শুরু করছে, তারা দুনিয়াকে বুঝতে শুরু করছে, তারা মুরব্বীদের সম্মানও দিতে জানে। আবার কোনো মুরব্বী ভুল করলে সেটা যে সংস্কার করা দরকার বা সেটা যে ঠিক করানো দরকার, এইটাও কওমি তরুণরা জানে। এটা তো আমার বলা কথা না রে ভাই, মিডিয়াতে তাকান চারিদিকে। এখন আখলাক টিভির দোষটা কি? আখলাক টিভি বলে কেন? আরে বলবে না মানে, যেটা হইতেছে যেটা ঘটতেছে এটা আখলাক টিভি বলবে না তাহলে বলবে কে?
আখলাক টিভিরই তো বলার দায়িত্ব। আখলাক টিভি তো শেষ হয়ে গেছে আপনাদের পিছে খেদমত করতে করতেই, আর আপনারা দালালি করে করে টুপাইস কামাইবেন, আর আখলাক টিভি খালি শেষই হইবে, আর আপনি খালি দালালি করবেন না। আফসোস লাগে জমিয়তের জন্য যে আজকে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এত মানুষের সামনে এইভাবে নিজ ঘরানার মানুষদের কাছে দালাল দালাল বলে, দালালের বাচ্চা দালাল বলে, এই সেই আউলা ঝাউলা কথাবার্তা বলে, এরপর যেই পরিমাণ অপমান এদেরকে করলো, মানে অপমান হইল এরা, এটা তো নিজেদের হাতের কামাই, এই অপমান এরা নিজেরা কামাইছে। অতএব জমিয়ত যদি আরো দালালি করতে থাকে, আরো যদি জামায়াতের সাথে স্বেচ্ছাচারিতা করতে থাকে, তাহলে জমিয়ত জবাব পাইতেই থাকবে। এটাই আমাদের লাস্ট মেসেজ। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।